নমস্কার বন্ধুরা, আজকে আমার বাবা মায়ের অ্যানিভার্সারি উপলক্ষে চিকেন বিরিয়ানি হচ্ছে, এগ চিকেন বিরিয়ানি। তো তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। তো ফার্স্টে ডিম আর আলুটা সেদ্ধ করতে দেওয়া হয়েছে, আর মা এখানে চিকেনটা ম্যারিনেট করছে। কি কি দিয়েছো মা?
তো এখানে দু কিলো চিকেন আছে। তো এর মধ্যে আমি লবণ আর হলুদটা সবেমাত্র দিয়েছি।
হুম,
তারপর এর মধ্যে দিচ্ছি বাটা মশলা।
কি কি মশলা? বাটা মশলায়
এখানে আদা আছে, রসুন আছে আর টমেটো একটা আছে। এই মশলাটা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ মশলাটাকে দিয়ে দেবো।
টমেটো বেটে দিয়েছো?
একটা টমেটো দিয়েছি।
আচ্ছা, দু কিলো চিকেন আছে।
দু কিলো চিকেন, এর মধ্যে আছে আন্দাজ মতো আদা, রসুন আর টমেটো বাটা। আর এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ, টক দই, বিরিয়ানি মশলা দিচ্ছি,
আর গোলাপ জল, কেওড়া জলটাও দিয়ে দেবে?
গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিচ্ছি এক চামচ করে। তো আজ আমি অন্য দিন যেভাবে করি তার থেকে একটু অন্যরকমভাবে করছি, খুবই সহজ পদ্ধতিতে। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। তারপর এটা খুব ভালো করে মেখে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও আমি দিয়ে দিচ্ছি, একবার এটা ভুলে গেছিলাম দিতে,
আর লঙ্কার গুঁড়োটাও একবারে দিয়ে দেবে নাকি?
লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি এর সাথে।
সব মশলা একসাথে মাখিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে ব্যাস, এবারে কষে নিলেই বিরিয়ানি চিকেন রেডি। আর এটা খেতেও টেস্টি হয়,
তো বিরিয়ানির জন্য এইরকম লেগ পিসেই লাগবে, এরকম লেগ পিস হলে কিন্তু খেতে দারুণ লাগে আর দেখতেও ভালো লাগে বিরিয়ানিটা।
একটু বড় বড় পিস হলে।
হুম, দেখতেও ভালো লাগে।
এটা মাখানো হয়ে গেছে, এখন আমি এটাকে রেখে দিচ্ছি। এরপর কিভাবে আমি বিরিয়ানিটা বানাই সেটা আপনারা দেখতে থাকুন।
শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে বাবা মায়ের অ্যানিভার্সারি, তো অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আমরা সেলিব্রেট করছি। আর এখানে ডিম আলু প্রায় সেদ্ধ হয়ে এসছে। একটা বিশেষ ধরনের রায়তা বানাবো, সেটাও শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন আমি একটা খুব সহজ পদ্ধতিতে রায়তা বানানো দেখাচ্ছি। তার জন্য আমি নিয়ে নিচ্ছি কতগুলো পেঁয়াজ আর একটুখানি শসা কুচি। এবার এটাতে আমি দিয়ে দিচ্ছি জলজিরা পাউডার। এই এভারেস্টের জলজিরা পাউডার, এইটাই খুব ভালো একটা ফ্লেভার দেয়। এবারে দিয়ে দিচ্ছি অতগুলো লঙ্কা কুচি করে দিয়ে দিচ্ছি। এবারে এটাতে অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে এটা ভালো করে আগে মেখে নেব। এবারে এটাতে একটু ঠান্ডা জল দিতে হবে। এই রায়তাটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। আমি একটু ঠান্ডা জল মিলিয়ে দিচ্ছি। খুব একটা পুরু হবে না, একটু পাতলা পাতলা ধরনের হবে, এরকম একটু লিকুইড ফর্মে হবে রায়তাটা। এটা একটা উড়িষ্যার ফেমাস রায়তা, এটা খুবই ভালো লাগে বিরিয়ানির সাথে।
টেস্ট করে আপনারা একটু জলজিরেটা আরও একটু অ্যাড করতে পারেন, তবে এভারেস্টের জলজিরাটা আপনারা ইউজ করবেন, এই জলজিরাটাই খুব ভালো টেস্ট হয়। বাকি জলজিরাগুলোতে খুব একটা ভালো টেস্ট হয় না, এটাতেই বেশি, এটাতে পুদিনা এইসব পাউডারগুলো সব দেওয়া থাকে। ব্যাস আমার রায়তা রেডি। রায়তাটা রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ডিম আর আলুটা সেদ্ধ হয়ে গেছে।
ওটাকে এখন নামিয়ে নিচ্ছি।
এবারে এটাতে আমরা বেরেস্তাটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমরা বেরেস্তাগুলো ভেজে নিচ্ছি।
বেরেস্তা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বেশি ভাজলে কালো হবে।
বেশি ভাজলে একটু তেতো তেতো খেতে লাগে।
হুম
ব্যাস, তো এইভাবে সব বেরেস্তাটা আমরা ভেজে ফেলছি।
দিচ্ছি। এর জন্য দিচ্ছি হলুদ। বিরিয়ানি আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
সব আলুগুলো এভাবে আমরা ভেজে নিচ্ছি।
তো ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ডিমগুলো কিন্তু আমি খুব বেশি ভাজি না, হালকা করে ভেজেছি, বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তো চিকেনটা রান্না করার জন্য অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। এই যে বেরেস্তা যেটা ভেজেছিলাম তার তেলটা যেটা বাড়তি হয়েছে ওই তেলটা দিয়ে দিলাম। এর মধ্যে আবার কিছুটা তেল আমি দিয়ে দিচ্ছি। তো সাদা তেলেই আমি রান্নাটা করছি।
ভাজাটা যেটা আছে সেটা যে চিকেনটা যেটা আমি করব বিরিয়ানির জন্য তার মধ্যেও কিছুটা মিশিয়ে দিলাম। তো বেরেস্তাটা কত মুচমুচে হয়েছে দেখুন। চিকেনটার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, দেখি কড়াই তেলও গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। পুরো চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা আমি পুরোপুরি সেদ্ধ করবো না, এইটটি পার্সেন্ট সেদ্ধ করবো। দেখি সেদ্ধ হয়েছে নাকি
না, আর একটু হবে।
আর একটু হবে। ঢাকা দিয়ে ফুটতে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন চিকেনটা কষানো হয়ে গেছে। আমি পুরো পুরি সিদ্ধটা করিনি, একটু বাদ রেখেছি। ধর বিরিয়ানি যখন আমি দমে দেব তখন এটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। তো এটা হয়ে গেছে, নামিয়ে রাখছি। তো তার আগে দিচ্ছি ধনে পাতা। তো এখানে আমি দেখুন বিরিয়ানির জলটাও চাপিয়ে দিয়েছি, হাঁড়িতে চাপিয়েছি। তো জলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটা এলাচ, লবণ দিচ্ছি, সাদা তেল দিয়ে জলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে দেখুন চাল ধুয়ে রেডি করে নিয়েছি, বিরিয়ানির যে চাল চার পাঁচবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, ধুয়ে চালটা রেডি করে নিয়েছি। পরিষ্কার জল দেখুন হয়ে গেছে। চালটা খুব সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন জলটা ফুটে গেলে আমি চালটা দিয়ে দেবো। আমি হাফ কাপ দুধ গরম করে নিয়েছি, একটা কেশর নিয়েছি, এই কেশরটাকে গরম দুধের মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি। খুব সুন্দর কেশরটার গন্ধ,
হুম, খুব সুন্দর স্মেল। এই কেশরটা আমার মামা কাশ্মীর গিয়েছিল, কাশ্মীর থেকে মামা নিয়ে এসছে,
আমাকে গিফট দিয়েছে।
মাকে গিফট করেছে, পুরো অরিজিনাল কেশর। আর কেশরটা স্মেলটাও খুব সুন্দর।
তো জলটা ফুটে উঠেছে, এখন চালগুলো দিয়ে দিচ্ছি। আর একটু হয়ে গেছে এইট্টি পার্সেন্ট, এখন নামিয়ে নিচ্ছি। এর মধ্যে ঢেলে দিচ্ছি।
দেখে সাবধানে। এখানে বিরিয়ানির রাইসটা রেডি হয়ে গেছে, এখানে চিকেনও রেডি, এখানে আলু ডিম রেডি, এখানে হচ্ছে কেশর রেডি, এখানে বেরেস্তা বেরেস্তা রেডি। ব্যাস, এবারে লেয়ারিং করার সময়
এটাতে মধ্যে এই কেশর ভেজানো দুধের মধ্যে দিচ্ছি কেওড়া জল এক চামচ, গোলাপ জল এক চামচ, মিঠা আতর কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি, তিন থেকে চার ফোঁটা। ব্যাস, এটা রেডি হয়ে গেছে। এখন লেয়ারটা দিয়ে দিচ্ছি। প্রথমে ভাতটা দিয়ে দিচ্ছি মাংসের উপরে, একবারে খুবই সহজভাবে
একেবারে যে কড়াইতে চিকেন কষা হয়েছিল সেটাতেই, হ্যাঁ সেটাতেই মা বিরিয়ানিটা বানিয়ে দিচ্ছে।
সেই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি।
আমাদের এই কড়াইতেই বিরিয়ানিটা খুব ভালো হয়।
অনেকটা বিরিয়ানি তো, এটাতে অনেকটা ভালো হয়। আলু আর ডিমটাও দিয়ে দেবে নাকি?
না, আলু ডিম দেবো না। কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। দিচ্ছি সামান্য লবণ ছড়িয়ে বেরেস্তা, দিচ্ছি আতর ভেজানো জল।
কেশর, আতর, কেওড়া জল, গোলাপ জল সব একসাথেই ছিল, এটা দিয়ে দিল। এবারে বিরিয়ানি মশলা দেবে তো?
হ্যাঁ, বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা। এরপর দিচ্ছি ডিম আর আলু সাজিয়ে দিয়েছি উপরে। এরপরের উপরে আবার ভাতটা আমি দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। উপর থেকে আবার ভাত দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা, বেরেস্তা। এইভাবে বিরিয়ানিটা বানাবেন, দেখবেন খুবই সহজ আর তাড়াতাড়ি হয়ে যাবে। ছড়িয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি।
কেশর ভেজানো দুধ,
একবার চাপা ঢাকা দিয়ে উপর থেকে চাপা ঢাকা দিয়ে দিয়েছি। এরপর জল ফুটছে, এই জলের উপরে বসিয়ে দিচ্ছি এই কড়াইটাকে আধ ঘন্টার জন্য। দিয়ে একটা চাপা ঢাকা দিয়ে দিচ্ছি, উপর থেকে একটা চাপা দিয়ে রেখে দিচ্ছি, ব্যাস রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি আধ ঘন্টা দমে রেখেছিলাম। তো এই যে যদি এই দেখুন ঢাকাটা যদি গরম হয়ে যায় তাহলে বুঝতে পারবেন যে পুরো দমে রাখা হয়ে গেছে। তো এখন এই নোড়াটা নামিয়ে নিচ্ছি।
দেখি খুলে।
দারুণ স্মেল বেরিয়েছে বেটু,
হুম, বিরিয়ানি দারুণ স্মেল।
স্মেল বেরিয়েছে না?
হুম
তো বন্ধুরা দেখুন আমার রেডি হয়ে গেছে বিরিয়ানি। তো উপরে ডিমগুলো দিয়ে রেখেছি। তো কালারটা এসছে দেখুন, একটু কালারটা দেয়।
হুম, দেখেই খিদে পেয়ে যাচ্ছে, দারুণ হয়েছে।
তো চলুন আমি পরিবেশন করি এখন। তো ডিম দিয়ে দিই।
কেমন লাগছে বাপিয়ারা?
হুম।
রায়তাটা কেমন হয়েছে বাবা? রায়তাটা বেশ টেস্টি, এটা আমি এর কাছ থেকে শিখেছি, আমাদের অফিসের একজন স্যারের কাছ থেকে।
মানে পাতলা।
হ্যাঁ
বিরিয়ানিটা ভালো লাগছে বাপি?
হুম। আলু পেঁয়াজ একদম তো নাকি? দুটোই পঁচিশ
ভাই, কেমন লাগছে বিরিয়ানিটা?
কাকু বলছিল দু কিলো আলু এক কিলো পেঁয়াজ নিয়ে তো পঁচাত্তর টাকা কিলো।
লঙ্কা দেবো মা? কাঁচা লঙ্কা? চিকেনটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, বলো বাপি।
আর দেবো জামাইবু? না পেঁয়াজ দেবো?
না।
নেবেন পেঁয়াজ?
কেমন হয়েছে বিরিয়ানিটা?
বিরিয়ানি খুব সুন্দর হয়েছে, আমি নিজে রান্না করে নিজেই বলছি।
মাইমা কেমন লাগছে বিরিয়ানিটা?
দারুণ, আমার হাতের রায়তাটা সব থেকে বেশি ভালো লেগেছে।
তো সন্ধেবেলাতে একটা কেক আনা হয়েছিল বাবা মায়ের অ্যানিভার্সারির জন্য। তো এই কেক কাটিং করি আমরা সবাই মিলে। তো যেহেতু খুব গরম, তো বেশি সাজুগুজু করা যাচ্ছে না, তাই একটুখানি লিপস্টিকই লাগিয়ে দিলাম মাকে। তো এভাবেই বাবা মায়ের অ্যানিভার্সারি সেলিব্রেট করলাম। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।